নির্বাচনের মাত্র কয়েকদিন আগেই এই সময়ে সরকার ডক্টর ইসি সেনাবাহিনী এবং বিএনপি একটা অংশ প্রশাসন এদের মধ্যে একটা বিরাট ঘটনা শুরু হয়ে গেছে যেটা আমাদের রাজনীতির জন্য এক অশনি সংকেত এবং রাজনীতির আকাশে সুস্পষ্টভাবে আবার কালো এক রাজনীতি এমনই এক গৌরব বা অনিশ্চয়তার খেলা রাজনীতি ক্ষণে ক্ষণে রং বদলায় দেশটা যখন একটু সামনের দিকে যায় আবার সে অবশক্তি পিছনের দিকে টেনে নেয় দর্শক ডক্টর ইয়েলো সিরিয়াসলি বারো ফেব্রুয়ারি সুষ্ঠু নির্বাচন চান এবং গণভোটে হা জয়যুক্ত হোক এটা চান এবং এর মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশ কায়েম হোক সংস্কারের একটা বাংলাদেশ হোক জনগণের আকাঙ্ক্ষা জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হোক এটা তিনি সিরিয়াসলি চান কিন্তু নির্বাচনের হ্যাঁ মোটামুটি ডক্টর ইউনুসের এই সিস্টেম নেতৃত্ব আকাঙ্ক্ষা ইউনুসের আন্ডারে যেসব প্রতিষ্ঠান আছে পুরো বাংলাদেশ তো ইউনুসের আন্ডারে কারণ তিনি সরকার প্রধান তারা সবাই মেনে নিয়েছিল কিন্তু এখন শেষের দিকে এসে আবার তারা ষড়যন্ত্র করছে এখানে দিল্লি সাউথ ব্লক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বিএনপির একটা বিরাট প্রভাব নির্বাচন কমিশনে রয়েছে আপনারা জানেন সে নির্বাচন কমিশন এখন বেঁকে বসেছে ইউনুসের সাথে সংঘাতে যাচ্ছে এটা ভেরি ডেঞ্জারাস সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়েও আবারও নানান প্রশ্ন তৈরি হয়েছে আপনারা দেখেছেন যে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথে যে সংগ্রাম সেই নির্বাচনী প্রক্রিয়ায় সর্বপ্রথম খুন হওয়ার ঘটনা শহীদ হওয়ার ঘটনা ঘটেছে ওয়াকারের নিজ এলাকায় মানে ওয়াকারের একটা এটা তো মিনিমাম একটা হিসাব তার এলাকাটা আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকবে সেনাবাহিনী যেহেতু মাঠে আছে তাও কিন্তু পারেনি শেরপুরে যে জামাত নেতা হত্যাকাণ্ডের শিকার হয়েছে ওইখানে সেনাবাহিনীর দায় কারণ সেনাবাহিনী জানতো যে সন্ত্রাসীরা এই জায়গায় এই জায়গায় অপেক্ষা করছে তারপরও সন্ত্রাসীদের ওখান থেকে ডিসপার্স করেনি বরং জামাত নেতাকে পালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছে সেনাবাহিনী অথবা এটা পরিকল্পিত কিনা এটা খতিয়ে দেখতে হবে ইটস ভেরি ডেঞ্জারাস একই সাথে দর্শক যেহেতু দিল্লি নড়ে বসেছে আমার দেশের আমার দেশ এটা স্পষ্ট করেছে দিল্লি নির্বাচন বানচালে ষড়যন্ত্র করছে তার চেয়ে তো উঠে লেগেছেন যাতে গণভোটে পেঁয়াজের সংরক্ষণাগার তৈরি করে গণভোট বঞ্চাল করতে চেয়েছিলেন গণভোটকে ধামাচাপা দিতে চেয়েছিলেন বিএনপি প্রকাশ্যে গণভোটে বিরোধিতা করেছিল পরে গণভোট মেনে নিয়েছেন এখন জাতীয় নির্বাচনের দিন বিএনপি কেন গণভোট চেয়েছে যাতে এই গণভোটটা খেয়ে দেয়া যায় গণভোট নিয়ে নতুন কিছু না হতে পারে এরকম একটা ধান দেয় কিছুদিন বিএনপি চুপচাপ ছিল কিন্তু এখন তারেক রহমান ইজ ভেরি সিরিয়াস যে গণভোট না জয়যুক্ত না জয়যুক্ত হলে কোনো ঝামেলা নাই এসব গণভোট টনভোট লাথি দিয়ে ফেলে দেওয়া যাবে কারণ না জয়যুক্ত হয়েছে তারপরে জুলাই সনদ নিয়ে কেউ যদি মুখ খোলে তার খবর আছে এটা তার একটা করবে যদি ক্ষমতা আসতে পারে এখন জনভোট গণভোটে না ভোট জয়যুক্ত করাতে তারেক দিল্লি ভারত আওয়ামী লীগ এরা মিলে গভীর ষড়যন্ত্র করছে এবং সরাসরি ইউরোসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে সেনা প্রধানের এখানে রহস্যজনক এই খবর আপনারা অনেকে জানেন না দর্শক পর্দার অন্তরালে এই খেলা এখন চলছে এই খেলার অনেক কিছুই প্রকাশ হচ্ছে না আমরা জানি আপনারা জানেন না আমি জানাচ্ছি তবে দু একটা বিষয় প্রকাশ হচ্ছে আমি প্রথমে যেটা বলেছি গণভোটে যাতে হাজ অযুক্ত হতে না পারে এই জন্যে দিল্লি দ্যাটমিন সাউথ ব্লক পররাষ্ট্র মন্ত্রণালয় এবং র তারা এখানে সিরিয়াসলি কাজ করছে বাংলাদেশের ডিপ একটা লার্জ ডিপস্টেটে তারা তাদের সাথে মিলে নানান মেকানিজম করছে এখানে ডিপ একটা অংশ ভারতের মাধ্যমে তারেক রহমানকে তথ্য দিচ্ছে যে রাজনীতির মোড় এই দিকে দিকে যাচ্ছে জনমত এইটা কারণ তাদের তারা একটা শক্তিশালী গোন্দা সংস্থা এইসব তথ্য যদি কোনো দল পায় তাহলে খুব সহজে তারা পলিসি প্রণয়ন করতে পারে এই দুর্বলতাগুলো ওভারকাম করতে বিএনপি এই কাজটা করছে এর মানে ডিপ স্টেট হেল্প করছে বিএনপিকে তথ্য দিয়ে এবং পরিবেশ বুঝে নির্বাচন ঠিক আগ মুহূর্তে এমন একটা নাটকীয় পরিস্থিতি বিএনপি তৈরি করছে যাতে হা জয়যুক্ত হতে না পারে তারেক রহমান ভুলেও তার মুখে বোম মারলো একবারও তিনি গণভোট হায়ের পক্ষে বলেন না আবার নজরুল ইসলাম খানের মাধ্যমে ঘোষণা দেওয়ার ব্যবস্থা করেছেন যে বিএনপি হায়ের পক্ষে আবার মাঠে ময়দানে বিএনপির লোকজন না ভোটের পক্ষে ক্যাম্পেইন করছে তো দর্শক এবং মেজর হাফিজা স্পষ্ট ভাবে বলছেন যে এই গণভোট আমরা বুকে পাথর চাপা দিয়ে মেনে নিয়েছি আমরা হা ভোটের পক্ষে না কিন্তু পক্ষে থাকতে বাধ্য হচ্ছে আসলে তার পক্ষে না কেন বাধ্য হচ্ছে তারা না ভোট তো দিলেই হয় এখন তো বাধ্যর কিছু না আসলে তারা না ভোটের পক্ষে এখন এইটা বাধাগ্রস্ত করার জন্যে তারেক প্রমাণ নির্বাচন কমিশনের যেহেতু তার প্রভাব আছে আসতে জাদুর মতো মুহূর্তের মধ্যে ছুটির দিনেও তিনি ভোটার আইডি কার্ড করে ফেলেন যেটা নিয়ে একটা অনিশ্চয়তা থাকার কথা যে এত লেটে যাব আমি ভোটার হতে পারি কি পারি না বলা যায় না কিন্তু না যখন ভোটার হওয়ার কোনো সিস্টেম নাই তখন ভোটার কয়েক ঘন্টার মধ্যে ভোটার হয়ে তিনি প্রার্থী হয়ে গেলেন এবং তার বিদেশি নাগরিকত্ব বা এগুলো নিয়ে কোনো কেউ কোনো নাড়াচাড়া দেয়ার সাহস পায় না সেই তারেক্রমান তার পকেটের যে কমিশন পকেট কমিশন নির্বাচন কমিশন তাদেরকে দিয়ে একটা পরিপত্র জারি করিয়েছে যেটা নিয়ে সমকালের রিপোর্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশে বহুমুখী খেলা চলছে ডক্টর ইউনুস ভার্সেস সেনাবাহিনীর একাংশ ভার্সেস ভারত ভার্সেস ইসি সমকাল রিপোর্ট করেছে এইভাবে হাভোর্ট নিয়ে সরকার ও ইসি মুখোমুখি যেখানে এই সরকারের নীতিগত অবস্থান তার হাবটের পক্ষে এটা তো ভেরি সিম্পল এই সরকারটাই তো হা সরকার এই সরকারটাই তো জুরাই সরকার এই সরকারটা তো এক্সিস্টিং সংবিধান অনুযায়ী একটা অবৈধ সরকার এই সরকার তো কোনো নিয়মতান্ত্রিক সাংবিধানিক সরকার না অতএব এই সরকারের ভিত্তি হচ্ছে জুলাই অতএব তারা জুলাই সনদ পাশ করানোর জন্য হাবোর্ডের পক্ষে প্রকাশ্য অবস্থান নেবেন এটা তো ভেরি সিম্পল বরং এখানে তো কিসের ভোট ভোট টোট ছাড়াই তো সরকার জুলাই সনদ বাস্তবায়ন করে দিতে পারত কিন্তু পরবর্তীতে কেউ যেন এটা বাতিল করতে না পারে বা কোর্টের মাধ্যমে কোনো অঘটন ঘটাতে না পারে এটার জন্য জাস্ট গণভোটের আয়োজন করা জুলাই সনদ বাস্তবায়নে তো কোনো ভোট দরকার নেই এটা তো এই সরকারের একদম মৌলিক দায়িত্ব কিন্তু এটাকে স্থায়ী রূপ দেওয়ার জন্য গণভোটের আয়োজন করা তো সেখানে নির্বাচন কমিশন কেন বিরোধিতা করবে যে সরকার বা সরকারের লোকজন হাইভোটের পক্ষে প্রচারণা চালাতে পারবে না এতদিন তো বলে নাই এতদিন তো সরকার প্রকাশ্যে সরকারের সবাই একদম ডিসিরা সরাসরি হাবটের পক্ষে ক্যাম্পেইন করেছে মসজিদে খতিবদের ডেকে বলেছে যে আপনারা সবাই হাবটের পক্ষে প্রচারণা চালান শুধু গণভোটের না হাবটের পক্ষে প্রচারণা চালান কিন্তু এখন নির্বাচনের কয়েকদিন আগে এসে নির্বাচন কমিশন বলছে যে না দেখেন হাবটের পক্ষে প্রচারণা নিয়ে সরকার ও নির্বাচন কমিশন অবস্থানের এখন মুখোমুখি সরকার যখন সর্বশক্তি নিয়ে মাঠে প্রচার মাঠে তখন এই নির্বাচন কমিশন বলছে আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় সরকার নির্বাচনের সঙ্গে গণভোটে সরকারি কোন কর্মকর্তা বা কর্মচারী কোনো পক্ষ নিতে পারবে না তারা যদি হায়ে হা অথবা নায়ের পক্ষে প্রচার চালান সেটা হবে দণ্ডনীয় অপরাধ ঘটনা তো ঘটে গেছে উল্টোপাল্টা এতদিন তো ডিসিরা সরাসরি হা পক্ষে বলেছেন এখন বলছে এটা দণ্ডনীয় অপরাধ তাহলে এখন কি হবে সব কিন্তু এলোমেলো হয়ে গেছে এটা সঙ্গে সংগ্রহ ভেরি সিরিয়াস এর মানে কি এই ইসি চব্বিশের বিপ্লব ধারণ করে না গণবুত্থানের চেতনা ধারণ করে না তারা এখন সুশীল আওয়ামী স্ট্রাকচার বিশ্বাস করে এটা তারেক রহমান চাপ দিয়ে এটা করিয়েছেন ইসি কিন্তু এতদিন কিছু বলেনি এতদিন ডিসিরা প্রচারণা চালিয়েছে ইসির চোখে বাজে নেই এখন বেঁচেছে অতএব গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে কি হয় বাংলাদেশে বলা যায় না টান টান উত্তেজনা রাজনীতির আকাশে কালো মেঘ